আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে MODC সৈনিক পদে 2024 সালে কিন্তু নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে 25শে নভেম্বর। ঠিক আছে, 25শে নভেম্বর থেকে কিন্তু এই আবেদন প্রক্রিয়াটি শুরু হয়েছে, যা কিনা শেষ হবে 20শে ডিসেম্বর 2024। ঠিক আছে, তো যারা এই যে বাংলাদেশ সেনাবাহিনীতে MODC সৈনিক পদে যারা এখনও আবেদন করেন নাই, ঠিক আছে, তো অতি তাড়াতাড়ি আপনারা যাদের শিক্ষাগত যোগ্যতা SSC pass করেছেন এবং আপনার বয়স যদি 17 থেকে 25 বছরের মধ্যে হয়ে থাকে, তাড়াতাড়ি এই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে করবেন। তো ভিউয়ার্স, আজকে আমি এই ভিডিওতে A to Z আমি এই যে বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে, আমি সেটা নিয়ে আজকে A to Z আমি আপনাদের সাথে কথা বলবো। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
তো ভিউয়ার্স, এই যে বাংলাদেশ সেনাবাহিনীতে MODC সৈনিক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি, এখানে আপনাদের কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, বয়স কত থাকতে হবে এবং আবেদনের শুরু কবে শেষ হবে এবং আবেদন করতে আপনাদেরকে কত টাকা খরচ হবে এবং আপনারা এই চাকরিতে জয়েন দেওয়ার পরে আপনারা কী কী সুযোগ সুবিধা পারেন, A to Z আমি ডিটেলস এই ভিডিওতে আলোচনা করব। আশা করছি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, এই যে অনলাইনে আবেদনের এটা কিন্তু শুরু হয়েছে 25শে নভেম্বর থেকে কিন্তু শুরু হয়েছে, যা কিনা শেষ হবে 20শে ডিসেম্বর 2024। তো যারা এখনও আবেদন করেন নাই, অতি সত্ত্বেই কিন্তু আপনারা আবেদনটি করে ফেলবেন। তো ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে জুম করে A to Z আমি আপনাদেরকে আলোচনা, এখানে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে 2025 সালে MODC centre and record Rajendrapur সেনানিবাস সৈনিক পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। ঠিক আছে, এই যে 2025 সালে MODC সৈনিক পদে আপনারা যারা আবেদন করবেন, আপনাদের এই মাঠের যে কার্যক্রম, এই মাঠের কার্যক্রম কিন্তু রাজেন্দ্রপুর সেনানিবাসে কিন্তু অনুষ্ঠিত হবে। আর এই রাজেন্দ্রপুর সেনানিবাস হচ্ছে আপনি গাজীপুরে অবস্থিত, ঢাকা গাজীপুরে কিন্তু সেটা এই রাজেন্দ্রপুর সেনানিবাস কিন্তু অবস্থিত। আপনাদেরকে এই রাজেন্দ্রপুর সেনানিবাসে কিন্তু মাঠের কার্যক্রম শুরু করতে হবে। এখন দেখতে পাচ্ছেন আবেদন, হ্যাঁ, বয়স 16ই মার্চ 2025 তারিখ উল্লেখ করে যাদের বয়স 17 থেকে 25 বছরের মধ্যে হবে তারাই শুধু আবেদন করতে পারবেন। ঠিক আছে, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা। শিক্ষাগত যোগ্যতা সাধারণ টেট জিডি, সাধারণ টেট জিডি পদে যারা আবেদন করবেন SSC বা সমমানের পরীক্ষায় নিম্নতম GPA 2 point পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ঠিক আছে, SSC বা সমমানের পরীক্ষা, SSC অর্থাৎ যারা ভোকেশনাল উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে SSC পরীক্ষা GPA 2 point পেয়ে উত্তীর্ণ হয়েছেন তারা আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন কর্নিক টেট CLK SSC বা সমমান পরীক্ষায় নিম্নত GPA 3 point পেয়ে উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে আর্মোরার ট্রেড এসএসসি বা সমান পরীক্ষায় নিম্নিত জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। তবে এই যে আর্মোরার পদে যে কিন্তু আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে। এই যে তিনটি পদ, সাধারণ ট্রেড, তারপরে কর্ণিক ট্রেড, আর্মোরার ট্রেড, এই সমস্ত পদে আবেদন করতে পারবেন শুধুমাত্র পুরুষ প্রার্থীরা। হ্যাঁ, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের 44টি জেলার থেকে, বাংলাদেশের 44টি জেলার থেকে আপনারা আবেদন করতে পারবেন। এরপর উচ্চতা হচ্ছে 1.68 মিটার, অর্থাৎ 5 ফুট 6 ইঞ্চি, ঠিক আছে। এবং বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে কিন্তু এখানে 5 ফিট 4 ইঞ্চি উচ্চতা ধরা হয়েছে। ওজন অবশ্যই আপনাদেরকে 49.90 কেজি, অর্থাৎ প্রায় 50 কেজি কিন্তু আপনার ওজন থাকতে হবে এবং 110 পাউন্ড, ঠিক আছে। বুকের মাপ স্বাভাবিক অবস্থা 0.76 মিটার, অর্থাৎ 30 ইঞ্চি, ঠিক আছে। আপনাকে নর্মাল অবস্থা 30 ইঞ্চি থাকতে হবে এবং বুক ভরা শ্বাস এবং স্পিড এবং সম্প্রসারিত অবস্থা থাকতে হবে 32 ইঞ্চি। চোখের যে দৃষ্টিশক্তি আপনাকে 6/6 থাকতে হবে। চোখে কোনো সমস্যা থাকলে কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন না। এবং শারীরিক পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা অবশ্যই কিন্তু আপনাকে স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং যোগ্য হতে হবে। সাঁতার জানা কিন্তু আবশ্যক। নিম্নত আপনাকে 50 মিটার সাঁতার কাটার কিন্তু আপনাকে করতে হবে। এই বৈবাহিক অবস্থা অবশ্যই কিন্তু আপনাদেরকে অবিবাহিত থাকতে হবে। বিবাহিত বা তালাকপ্রাপ্ত বা বিচ্ছেদকারী হলে কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন না। ভর্তির সময় নিম্নে বর্ণিত সনদপত্র, ছবি লাগা যেগুলো আপনাদের সঙ্গে আনতে হবে। তো আমি এটা নিয়ে আমি একে আপনাদেরকে শর্টকাট বলে দিচ্ছি যে শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, ঠিক আছে, অর্থাৎ আপনাদের শিক্ষাগত যোগ্যতার যে মূল সনদ, অর্থাৎ আপনার যে মূল সার্টিফিকেটটি আছে, তারপরে মার্কশিট, হ্যাঁ, এগুলো নিতে হবে। আর ফটোকপি হলে সত্যায়িত হতে হবে। তবে পরীক্ষা মূল সনদপত্র কিন্তু আপনাদেরকে উপস্থাপন করতে হবে। এগুলো আপনারা যখন মাঠে যাবেন, এগুলো প্রত্যেকটা কিন্তু এক একটা সেট আপনি ফটোকপি করে সত্যায়িত করে নিয়ে যাবেন। তবে আপনি যখন চূড়ান্তভাবে গণ্য হবেন, আপনি যখন জয়েন দিতে যাবেন, তবে তাহলে তখন কিন্তু আপনাকে অবশ্যই মূল অর্থাৎ কাগজপত্র সবগুলো কিন্তু আপনাকে নিতে হবে। এরপরে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা এবং জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র, ঠিক আছে, এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র কিন্তু আপনাদেরকে এগুলো নিয়ে যেতে হবে। তারপরে অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক কিন্তু আপনাদেরকে সত্যায়িত হতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্র মূল কপি, ঠিক আছে, নিজ নিজ নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, ঠিক আছে, পিতামাতা জাতীয় পরিচয়পত্র অথবা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি কিন্তু আপনাদেরকে নিতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি কিন্তু আপনাদেরকে নিয়ে যেতে হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল এবং কিবোর্ড ইত্যাদি আপনারা সাথে নিতে পারবেন, ঠিক আছে। আর উপজাতির ক্ষেত্রে উপজাতি প্রমাণ স্বরূপ কিন্তু তাদের রাজা বা প্রজা কিন্তু আপনাদেরকে সনদ দেখাতে হবে। এখন দেখেন এখানে এই যে নির্বাচন যে পদ্ধতি, আপনাদেরকে যাদেরকে আপনি সিলেক্ট করবেন, হ্যাঁ, বা সিলেক্টের যে পদ্ধতিগুলো এখানে বলা হচ্ছে।
এখানে দেখেন স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, ঠিক আছে। স্বাস্থ্য পরীক্ষা করা হবে আপনাকে, আপনাদের যে স্বাস্থ্য পরীক্ষা করা হবে, তারপরে শারীরিকভাবে পরীক্ষা করা হবে, তারপরে লিখিত যে পরীক্ষাগুলো আছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থীদের কিন্তু নির্বাচন করা হবে, ঠিক আছে। প্রশিক্ষণ এমওডিসি সেন্টার অ্যান্ড রেকর্ডস সিদ্ধান্ত অনুযায়ী 6 মাস মেয়াদি মৌলিক সামরিক প্রশিক্ষণ কিন্তু আপনাদেরকে গ্রহণ করতে হবে, ঠিক আছে। যারা এখানে যাদের চাকরি হবে তাদেরকে কিন্তু এমওডিসি সেন্টার অ্যান্ড রেকর্ডসের সিদ্ধান্ত অনুযায়ী 6 মাসের মেয়াদি কিন্তু আপনাদেরকে সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। এরপর ট্রেডের বিবরণ, আপনি এমওডিসিতে আবেদনের জন্য ট্রেড সময়ের যে বিবরণগুলো আছে এখানে দেওয়া আছে। হ্যাঁ, MODC centre and record, Rajendrapur সেনানিবাস, মানে পরীক্ষার কেন্দ্র হচ্ছে 101, ঠিক আছে। ট্রেড কোড হচ্ছে কর্নিক ক্লার্ক, ঠিক আছে। এমওডিসি সেন্টার অ্যান্ড রেকর্ড, রাজেন্দ্রপুর সেনানিবাস, এক আরমুড়া এত, ঠিক আছে। এমওডিসি সেন্টার রেকর্ড, রাজেন্দ্রপুর সেনানিবাস এত এত জিটি পদের জন্য, ঠিক আছে। এরপর দেখে নিম্নে বর্ণিত ব্যক্তিগণ আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবেন না। যারা এই সমস্ত পদে আবেদন করতে পারবেন না, এখানে কিন্তু উল্লেখ আছে সরকারি চাকরি হতে বহিষ্কারকৃত, যারা সরকারি চাকরি থেকে বহিষ্কারকৃত হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন না। আর আপনাদের নামে যদি ফৌজদারি কোনো মামলা থাকে বা দণ্ডপ্রাপ্ত থাকেন তাহলে কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন না। সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত, আপনারা যদি ইতিপূর্বে বা কোনো সময় যদি সামরিক বাহিনীতে প্রশিক্ষণ থেকে আপনারা বরখাস্ত হয়েছেন বা প্রত্যাহার হয়েছেন, সে অবস্থা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। এরপর দেখেন এমন হচ্ছে সৈনিক আর্মি হিসেবে ভর্তি পরবর্তী যে সুবিধাসমূহ, আপনারা যাদের এমওডিসি সৈনিক পদে আর্মি হিসেবে যাদের চাকরি হবে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। বেতন ও ভাতা, প্রশিক্ষণকালীন মাসিক বেতন হবে ৮,৮০০ টাকা এবং প্রশিক্ষণ শেষে যৌথ বাহিনীর নির্দেশনাবলী জেএসআই অনুযায়ী বেতন ও ভাতা কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। পদোন্নতি, সৈনিক হতে মাস্টার ওয়ারেন্টেড অফিসার পর্যন্ত, সৈনিক হতে মাস্টার ওয়ারেন্টেড অফিসার পর্যন্ত যোগ্যতা অনুযায়ী পদোন্নতি কিন্তু সুযোগ এখানে রয়েছে। বাসস্থান, নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থানের সুযোগ কিন্তু আপনাদেরকে পাবেন। রেশন ও চিকিৎসা ভাতা, অর্থাৎ ভর্তুকি মূল্যে রেশন প্রাপ্তির সুযোগ ও সামরিক হাসপাতালে নিজ স্ত্রী ও সন্তানদের উন্নত চিকিৎসার সুযোগ সুবিধা কিন্তু এখানে রয়েছে। তবে এখানে আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যারা চাকরি করেন তারা কিন্তু বাহিরে যে একটা ইয়ে পান মিশনের, এই মিশনটা কিন্তু এমওডিসি সৈনিক পদে কিন্তু নেই, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন জেলাসমূহের নাম, উল্লেখিত জেলার প্রার্থীদের আবেদন জমাদানের জন্য চকে বর্ণিত কোড ব্যবহার করতে হবে, ঠিক আছে। আপনারা যারা যারা আবেদন করবেন, এখানে কিন্তু প্রত্যেকটা জেলার কিন্তু কোড নাম্বার দেওয়া আছে। আপনাদেরকে কিন্তু এই যে কোড নাম্বার ব্যবহার করে কিন্তু আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। তো এখানে আমি দেখতে যেমন কিশোরগঞ্জ, যারা কিশোরগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করবেন, এখানে দেখেন কিশোরগঞ্জের কোড হচ্ছে 38। হ্যাঁ, আপনাদেরকে আবেদন করার সময় জেলা কোড কিন্তু 38 দিয়ে ব্যবহার করতে হবে। যেমন নেত্রকোনা জেলা, নেত্রকোনা জেলা যারা আবেদন করবেন এখানে 33, হ্যাঁ, জেলা কোড 33 দিয়ে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে মোট 44টি জেলা, ঠিক আছে, 44টি জেলার, বাংলাদেশে 44টি জেলার শুধুমাত্র পুরুষ প্রার্থীরা কিন্তু আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এই যে আবেদনের যে আপনারা SMS করবেন, SMS অনলাইনের মাধ্যমে আবেদনের যে নিয়মাবলী, আপনাদেরকে প্রথম ধাপ, ঠিক আছে, প্রথম ধাপ যারা আবেদন করবেন, যদি আপনি জিডি পদে আবেদন করেন, জিডি অথবা ক্লার্ক অথবা আর্মহোল্ডার পদে আবেদন করেন, প্রথমে আপনাকে আবেদনের যে সিস্টেমটা আছে, প্রথমে আপনার লিখতে হবে MODC। যদি আপনি এমওডিসিতে আবেদন, MODC space first three letter of SSC, আপনি যে বোর্ড থেকে এসএসসি পরীক্ষা পাশ করেছেন সেই এসএসসি বোর্ডে প্রথম তিনটি অক্ষর স্পেস দিয়ে আপনি রোল নম্বরটা লিখবেন, ঠিক আছে। স্পেস দিয়ে আপনার পাসিং ইয়ার, আপনি কত সালে পাস করেছেন, স্পেস দিয়ে আপনি ডিস্ট্রিক্ট কোড, ঠিক আছে, এই যে এখানে ডিস্ট্রিক্ট কোড আছে, আপনি যে জেলা থেকে আবেদন করবেন তখন এখানে ডিস্ট্রিক্ট কোড দিবেন, স্পেস দিয়ে ট্রেড কোড, আপনি কোন ট্রেড আবেদন করেছেন। আপনাদেরকে যদি আমি ট্রেড, এই যে ট্রেড, ঠিক আছে, এই যে ট্রেড কোড, MODC সৈনিক যারা আবেদন করবেন তাদের ট্রেড কোডও কিন্তু হচ্ছে 111, অর্থাৎ পরীক্ষা কেন্দ্রের কোড অথবা ট্রেড কোড কিন্তু জিডি, ঠিক আছে, ট্রেডের নাম জিডি, ট্রেড কোড, হ্যাঁ জিডি, হ্যাঁ ট্রেড কোড হচ্ছে জিডি আর মূলা ক্লার্ক, এগুলো কিন্তু আপনাদেরকে সিলেক্ট করে কিন্তু আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। তো লিখে তারপরে কিন্তু আপনারা মেসেজটি সেন্ড করে দেবেন। তো মেসেজটি সেন্ড করে দিয়ে দ্বিতীয়বার দেওয়ার আপনাদের একটা রিপ্লাই, একটা মেসেজ আপনাদেরকে আবার পাঠাতে হবে। এখানে দ্বিতীয় যে মেসেজটা আছে আপনারা লিখবেন, যারা এনে এই যে মনে করেন সৈনিক পদে আপনার স্থান যারা আবেদন করবেন এই পদ্ধতিটা আপনারা অবলম্বন করবেন। তারপরে দ্বিতীয় যে ধাপ, দ্বিতীয় ধাপে আপনাকে লিখবেন MODC space ES space যে আপনার যে ফোন নাম্বার আছে ফোন নাম্বারটা দিয়ে স্পেস আপনার কন্ট্যাক্ট একটা মোবাইল নাম্বার দিবেন। হ্যাঁ, আপনি যে নাম্বার দিয়ে আবেদন করতেন আপনার সচ্ছল একটা মোবাইল নাম্বার দিবেন, দেওয়ার পরে সেন্ড করে দিবেন 16222 এই নাম্বারে কিন্তু আপনারা পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পরে তৃতীয় ধাপ আপনারা দেখতে পাচ্ছেন, তৃতীয় ধাপে কিন্তু আপনাদেরকে একটা ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড দেওয়া হবে। আপনাকে তৃতীয়বার রিপ্লে যে একটা মেসেজ দেওয়া হবে, আপনাকে একটা ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড কিন্তু দেওয়া হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা এই যে আমি যদি আপনাদেরকে জুম করে দেখাই, এই যে লিঙ্ক, ঠিক আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন http://modcteletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু আপনাদেরকে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে।
তো আপনারা এই লিঙ্কে যখন আবেদন করবেন, আবেদন করার সময় কিন্তু আপনাদেরকে 300 বাই 300 পিক্সেলে একটি রঙিন ছবি কিন্তু আপনাদেরকে উক্ত আবেদনপত্রের সাথে আপলোড করতে হবে এবং 100 বাই যা কিনা সাইজ হতে হবে 100 কেবির মধ্যে, ঠিক আছে। আর প্রবেশপত্রের প্রাপ্তির যে বিষয়টা, আপনারা অনলাইনে আবেদন পূরণের পর কিন্তু আপনাদেরকে এই যে আবেদনের যে কপিটা আছে 7 দিনের মধ্যে কিন্তু আপনাদেরকে প্রিন্ট করে নিতে হবে, ঠিক আছে। অ্যাডমিট কার্ড যদি আপনারা 7 দিনের পরে আপনারা প্রিন্ট না করতে পারেন তাহলে কিন্তু আপনারা আর এই আবেদনপত্রটি আপনারা এই অ্যাডমিট কার্ডটি প্রিন্ট করতে পারবেন না, ঠিক আছে। তবে এই হচ্ছে বাংলাদেশ এমওডিসি সৈনিক পদে যারা আবেদন করবেন 2024 সালে। তো যারা এখনও আবেদন করেন নাই, এই আবেদন প্রক্রিয়াটি কিন্তু এই 20শে ডিসেম্বর পর্যন্ত চলমান থাকবে। তো যাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষা আছে এবং আপনারা যদি জিপিএ 2.5 পেয়ে থাকেন এবং আপনার বয়স যদি 17 থেকে 25 বছরের মধ্যে থেকে থাকে, অতি সত্ত্বেই আপনারা এই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে ফেলেন। আর যারা আমার মাধ্যমে আবেদন করতে চান, আমার ইউটিউব চ্যানেলে যাবেন, ইউটিউব চ্যানেলে ডেসক্রিপশান বক্সে যাবেন, ডেসক্রিপশান বক্সে গিয়ে দেখবেন আমার একটা ফোন নাম্বার দেওয়া আছে, এটাতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে আমার হোয়াটসঅ্যাপে নক করে করে যে ভাই আমি আবেদন করতে চাই, অবশ্যই কিন্তু আপনাদের আবেদনটা আমি করে দেবো। তবে কিন্তু আবেদনের যে চার্জ, সেই চার্জটা কিন্তু আপনাদেরকে পেমেন্ট করতে হবে। তবে আজকে এই পর্যন্তই, আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।